আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের জন্য আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব চুল নষ্ট হওয়ার পাঁচটি কারণ। আমাদের অনেকের চুলই ফেটে যায়, রুক্ষ হয়ে যায়, চুল পড়ার প্রবণতা রয়েছে, এছাড়াও শুষ্ক হয়ে যায় এবং দেখতে ভালো লাগে না। অনেকের চুল অকালে পেকে যায়, নানা রকম সমস্যা হয়। তো চুল বিভিন্নভাবে নষ্ট হয় এবং এই নষ্ট হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। এর ভেতর আজকে পাঁচটি উল্লেখযোগ্য কারণ আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আমরা চাইলেই একটু সচেতনতার মাধ্যমে অ্যাভয়েড করতে পারি। তো চলুন বিষয়টা জানা যাক। আসলে রূপ বাড়াতে কেশসজ্জার অনেক কিছুই করা হয়, তবে অনেক সময় সেসব হিতে বিপরীত হয়ে যায়। ত্বক বিশেষজ্ঞ এবং হেয়ার এক্সপার্টরা বলেন, চুলের ক্ষতি হওয়ার কিছু উল্লেখযোগ্য কারণ হচ্ছে চুল সোজা করা। হ্যাঁ, অনেকেই আছেন যাদের সোজা ঝলমলে চুল নেই, তারাও এখন চাইলে চুল সোজা করতে পারেন, তবে সরাসরি চুলে স্ট্রেইটনার ব্যবহার করে থাকেন। গরম স্ট্রেইটনার চুল সাময়িকভাবে সোজা ও সুন্দর করলেও ক্ষতিগ্রস্ত হয় চুলের স্বাস্থ্য। গরম স্ট্রেইটনার ব্যবহারের ফলে চুল রুক্ষ ও শুষ্ক হয়ে যায়। সুতরাং যারা চুল স্ট্রেইট করতে চাচ্ছেন তারা করার আগে একটু ভেবে নেবেন। চুল পরিপাটি রাখতে আঁচড়াতেই হয়। তাছাড়া মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধিতে চুল ব্রাশ করা উপকারী। তবে অতিরিক্ত চুল আঁচড়ালে চুল পড়ার পরিমাণ বৃদ্ধি পায়। বিশেষ করে ভেজা চুল আঁচড়ালে চুল দুর্বল ও ভঙ্গুর হয়ে যায়। এজন্য বিশেষ করে নারীরা চুল ভালো মতো না শুকিয়ে আঁচড়াবেন না, আগে চুল শুকিয়ে নেবেন তারপরে আঁচড়াবেন, কারণ তাদের চুল লম্বা থাকে, ব্রাশের সাথে চলে আসার সম্ভাবনা, উঠে আসার সম্ভাবনা বেশি থাকে। বাইরের ধুলোবালি, দূষণ এবং আবহাওয়ার কারণে চুল নোংরা হওয়া বা চুলের গোড়ায় ময়লা জমা খুবই স্বাভাবিক। তাই চুলে শ্যাম্পু করা খুবই জরুরি। অনেকে প্রতিদিনই চুলে শ্যাম্পু করেন, তবে প্রতিদিন শ্যাম্পু করা খুবই ক্ষতিকর। এতে চুল শুষ্ক হয়ে যায় এবং দুর্বল হয়ে পড়ে। জি, অনেকেই আছেন যারা প্রতিদিন শ্যাম্পু করেন, আবার অনেকে আছে শ্যাম্পু প্রতিদিন না করলে চুলে খুশকি হয়ে যায়। সেজন্য আপনাকে শ্যাম্পু না করে খুশকি দূর করার অন্যান্য প্রাকৃতিক যে পদ্ধতি রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন এবং সে বিষয়ে জানার প্রয়োজন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমাদের চ্যানেলে এই বিষয়ে অনেক আলোচনা উপস্থাপন করা হয়েছে এবং ভবিষ্যতেও হবে ইনশাআল্লাহ, আরও জানতে পারবেন।
চুল আঁচড়ানোর জন্য ভুল ব্রাশ বা চিরুনি বেছে নেওয়ার কারণেও চুল নষ্ট হয়। হালকা বা ফাঁকা দাঁত বা ব্রিসলযুক্ত ব্রাশ বা চিরুনি বেছে নেওয়া উচিত, এতে চুল পড়ার সম্ভাবনা কমে যায়। শুধু বাইরের অভ্যাসের কারণে নয়, চুল ক্ষতিগ্রস্ত হয় সঠিক খাদ্যাভ্যাসের অভাবে অভাবে। চুলের স্বাস্থ্য ভিতর থেকে সুন্দর করতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ, সি এবং ই যুক্ত খাবার খাওয়া জরুরি। এছাড়াও পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়া উচিত। তো বন্ধুরা, চুলের যত্নে চুল নষ্ট না হওয়ার জন্য আমরা অনেকেই অনেক কিছু করি। আজকের আলোচনাটি আশা করি তাদেরকে কিছুটা হলেও সুফল এনে দেবে। যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, যাতে অন্যরা শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের আরও আলোচনা শোনার জন্য, আর আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।